গুড মর্নিং সবাইকে, আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো তোমাদের সবাইকে আমার নতুন একটা ভ্লগের জন্য অনেক অনেক ভালোবাসা, আর তোমরা আমাকে এভাবেই সাপোর্ট করতে থাকো। তো আজকের ভ্লগটা আমি শুরু করছি একদম সকাল থেকে। সকাল মানে আজকে উঠে পড়েছি 5টার দিকে। তার কারণ হচ্ছে আজকে থেকে রিভুদের স্কুল শুরু হয়ে গেল, তো ওই জন্য ওকে ঘুম থেকে উঠে খাইয়ে দিচ্ছিলাম। আর উঠতে না একদম চায় না, কারণ ও অনেক রাত করে ঘুমোয়, প্রায় 12টার দিকে ঘুমোয়, তারপর সারা দুপুরে একটুও ঘুমোতে চায় না। তো সেই ছেলে কি করে 5টার সময় উঠবে বলো? তো যাই হোক, টেনে টুনে বিছানা থেকে তোলা হয়েছে, কিন্তু কিছুতেই বিছানা থেকে নামলো না, বললো আমি এখানে বসেই খাবো। তো ওই জন্য ওকে আমি ওখানে বসিয়ে দুধ আর কর্নফ্লেক্সটা খাইয়ে দিচ্ছিলাম। সকালবেলা দুধ, কর্নফ্লেক্স আর কলা খেয়েই স্কুলে যায়। তো এখন ওদের মর্নিং স্কুল হচ্ছে বলে 6টা 20-তে স্কুল বসে যায়, আর ছুটি হয় 11টা 35-এ, কিন্তু বাড়ি ঢুকতে ঢুকতে 12টা 20-25 বেজে যায়, যার জন্য একটু খাবারটা ভারী দিতে হয়। তো ওকে খাওয়ানো হয়ে গেছে, ও ঢুকে গেছে টয়লেটে, আর আমি এদিকেও টিফিন বানাতে এসেছিলাম। তো কদিন ধরে বলছিল আমাকে আর পাউরুটিও দেবে না, ইডলিও দেবে না, আর কেক আমি রোজ রোজ ওকে দিতে চাই না, এত সকালে আর কি বানাবো বলো তো। তা ভাবলাম যে আজকে একটু আলুর পরোটা বানিয়ে দিই, যার জন্য আমি আলুর পুরটা আগের দিনই করে রেখেছিলাম। আর আলুর পুরটা আমি বানাই আদা, মৌরি গুঁড়ো, জিরে গুঁড়ো আর কসুরি মেথি দিয়ে মশলাটা কষিয়ে নিই। তারপর সেদ্ধ আলুটা নুন দিয়ে ওতে মানে যতক্ষণ না একটু শুকনো শুকনো হয় ততক্ষণ অবধি কষতে থাকি, একটু দরকার হলে চিনি দিই। ব্যাস এই পুরটা বানিয়ে রেখেছিলাম। আর আটাও মাখিয়ে রেখেছিলাম আগের দিন সন্ধ্যাবেলা। তো সকালবেলা উঠেই প্রথমে আটাটা বের করে দিয়েছিলাম। তো আটার ভেতরে পুরটা ভরে তারপর মানে আমি ওকে আলুর পরোটা হলে আমি গোল শেপেই বেলে দিই। আলুর পরোটা জেনারেলি গোল শেপই হয়, আর নর্মাল পরোটা আমি ওই ত্রিকোণের মতো করি। তো ওকে দুটো পরোটা দেবো বলে ওর মতোই বানিয়ে নিলাম। আর আমাকেও স্কুলে বেরোতে হবে, যার জন্য আমিও রেডি হব। তবুও একটা ভালো যে ও অনেকটা আগে বেরিয়ে যাবে, ও 5টা 40-এ বেরোবে, আর আমি বেরোবো ওই 6:45টার দিকে, তো সেরকম অসুবিধা হয় না। আর এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার একটা পরোটা বেলা হয়ে গেছে, তো আমি সেটা বসিয়ে দিয়েছি তাওয়া গরম করতে। আর এদিকে আমি আরেকটা লেচিতে পুরোটা ভরে নিচ্ছি, তারপর ওটাকেও বেলে নেবো, দুটো মতো দিলেই ওর হয়ে যাবে। আর আজকে আলুর পরোটার সাথে কোনো তরকারি দেবো না, আমি একটু সস দিয়ে দেবো, ও তাহলে সেটা দিয়ে খেয়ে নেবে। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি রান্নাঘরে জানলা দিয়ে দেখছিলাম যে সবাই কত সুন্দর মর্নিং ওয়াকে যাচ্ছে। এটা দেখলেই আমি ভাবি যে আমিও বেরোবো, কারণ এখন আমি বেশ মানে মোটো সোটো হয়ে যাচ্ছি, তো ওয়েট লস করবো ভাবি।
কিন্তু ভাবনাটা রোজ ভাবনায় রয়ে যায়। আর ওই দেখো সূর্যটা কত উপরে উঠে গেছে। আর এবার আস্তে আস্তে এখন সকালবেলা খুব সুন্দর হাওয়া দিচ্ছিলো, যখন ওকে খাওয়াচ্ছিলাম জানলা দিয়ে হাওয়া ঢুকছিল, কিন্তু একটু পরে কতটা গরম হবে, এই হাওয়াটাই মানে লু হিসেবে বইবে। তো আরেকটা রুটিও আমি বেলে নিই, তারপর ওকে টিফিনটা প্যাক করে দেবো। আর আজকে একটু ফল দেবো, আজকে কেন আমি রোজই ওকে টিফিনে ফলটা দিই, তো আজকে আপেল হাফ দেবো আর পেয়ারা হাফ দেবো। তো দেখো আমার একটা পরোটা মোটামুটি ভাজা হয়ে গেছে, আর কি সুন্দর ফুলে উঠেছে দেখছো। পুরটাও খুব একটা বেরোয়নি, একটুখানি একটা দুটো জায়গায় বেরিয়েছে। তো আলুর পরোটা করতে গেলে একটু পরোটাগুলো ফেটেই যায়, তো যাই হোক আমার সেরকম ফাটেনি। আর এই যে আমার এখন মোটামুটি দুটো পরোটাই ভাজা হয়ে যাবে আর একটু হলে তো ওকে টিফিনটা প্যাক করে দিয়ে দেবো। আর ওদিকে তোমাদের দাদাভাই উঠে সকালে অনেকটা কাজ করে, যার জন্য আমার অনেকখানি হেল্প হয়। যেমন আমি যদি রিভুকে খাওয়াই তো ও দরজায় জল দিয়ে দেয়, চাবিগুলো খোলে, তারপর পাম্প চালায়, খাবার জলটা ধরে নেয়, তারপরে তো রিভুকে ব্রাশ করিয়ে দেওয়া, বিছানাটা তুলে দেয়, তারপর ওকে রেডি করা, অনেকটা হেল্প করে। আর আমি এখন ফলগুলো কেটে নিচ্ছিলাম। আর আগে আমি অনেক কিছুই করতে পারতাম, সত্যি কথা, আমার হেল্প খুব একটা লাগতো না, কিন্তু যেহেতু এখন কোমরের প্রবলেম হয়েছে তাই খুব দৌড়ে দৌড়ে কাজ করতে পারি না, বা নিচে নুয়ে যে কাজগুলো করতে হয় সেগুলো আমার একদমই বারণ আছে। যদিও নুয়ে কাজ তো করতেই হয় না, একটা সংসারে থাকতে হলে অনেক রকমের কাজ লাগে, তো সেগুলো করি, কিন্তু তোমাদের দাদাভাই অনেকটা হেল্প করে বলে আমার অনেকটা সুবিধা হয়। আর এই যে আমি ওকে একটা ছোট্ট টিফিন বক্সে করে সসটা দিয়ে দেবো রুটির সাথে, আর ফলটা আলাদা একটা টিফিন বক্সে প্যাক করেছি। তো এই যে পরোটাগুলো একটু ঠান্ডা হওয়ার পর আমি টিফিন বক্সে ঢুকিয়ে নিচ্ছিলাম। আর বাকি যে হাফ আপেল আর পেয়ারাটা থাকলো সেটা তোমাদের দাদাভাইয়ের জন্য আমি টিফিন বক্সে রেখে দিলাম, তো ও খেয়ে নেবে অফিস বেরোনোর আগে। আমি তো তখন থাকবো না, সেজন্য আমি রেডি করে অলরেডি রেখে দিয়েছি, জাস্ট ওই টেবিলে নামিয়ে দিয়ে চলে যাব। এদিকে দেখো বাবা আর ছেলের যুদ্ধ লেগেছে, মানে এটা রোজ সকালে হয়। আমার ছেলের মোজা পরা কিছুতেই পছন্দ হয় না, মানে ওর মোজাগুলো পরলেই মনে হয় যে পায়ের সামনের দিকে গুটিয়ে আছে, কিন্তু সেরকম কিছুই থাকে না। তোমাদের দাদাভাই ভালো করেই ওকে পরিয়ে দেয়, কিন্তু ওর মনে হয় যে আছে কিছু একটা সামনের দিকে। তো এটা নিয়ে দুজনের রোজ মানে যুদ্ধ লাগে জুতো পরার সময়। আর আমি এই মোমেন্টটা বেশ এনজয় করি, মানে ভালো লাগে বাবা আর ছেলের যে হালকা একটা ঝগড়া হয়, ভালো লাগে। তো এই যে আমার ব্যাগ প্যাক করা হয়ে গেছে। আর ব্যাগগুলো এখনকার বাচ্চাদের এতটা ভারী হয় না, নিজেদেরই কষ্ট লাগে। আমি যখন ওর ব্যাগটা রুমের ভেতর থেকে আনছিলাম তো আমি ওকে জিজ্ঞেস করছিলাম তুই কি বই নিয়েছিস নাকি ইট মার্বেল পাথর কিছু ঢুকিয়েছিস? তো ও হাসছিল, মানে এত পরিমাণে ব্যাগ ভারী হয়, সত্যি এটা খুব কষ্ট লাগে। আর এই যে ওরা বেরিয়ে গেল, তোমাদের দাদাভাই ওকে রাস্তা অবধি দিয়ে আসবে, তারপর ওখান থেকে ওরা বাসে করেই চলে যায়। আর ওকে স্কুলের বাসে দেওয়া হয়নি মানে আমি ফর্ম ফিল আপ করেছিলাম কিন্তু ও চান্স পায়নি, কারণ ওদের লিমিটেড সিট থাকে।
তো একটা প্রাইভেট বাসে আমরা দিয়েছি, সে বাসটাও স্কুল অবধি যায়। তো আবার আসার সময় বাসটা ওখানে নামিয়ে দেয়, কিন্তু তখন তোমাদের দাদাভাই তো থাকে না, ওই রোডের উপর নামায়। তো রোড থেকে বাড়ি অবধি আরেকজনকে ঠিক করা আছে, ও মোটর সাইকেলে করে এনে পৌঁছে দেয়। আর এই যে আমি এখন গেটটা লাগিয়ে দেবো, তারপর আমি চলে যাব ঘরের ভেতরে। তো ঘরের ভেতরে গিয়ে আমি একটু চা বসিয়ে নেব। আজকে যেহেতু একটু সময় আছে, তো সেজন্য আজকে আমি নিজের জন্য গ্রিন টি বানাবো। আর তাছাড়াও আমি ভাবছি যে একটু ডায়েটটা আবার শুরু করব। অ্যাকচুয়ালি আগে আমি ডায়েট করতাম, কিন্তু এখন নার্ভের ওষুধ যেহেতু রোজ নিতে হয়, তো ডায়েট করলে না আমার একটু প্রবলেম হয়, মানে হয় জ্বর হয়ে যায় বা সর্দি কাশি লাগলে সেটা খুব মারাত্মক রকমের হয়, অনেক দিন সারতে সময় লাগে। তো সেজন্য ডায়েট ছেড়ে দিয়েছিলাম, কিন্তু এত মোটা হয়ে যাচ্ছি যে আমাকে ভাবছি যে আবার ডায়েটটা শুরু করব। আর এই দেখো গাছে কতগুলো কুঁদরি হয়েছিল, উচ্ছে হয়েছিল, আর এই যে ভেন্ডি হয়েছে। তারপর এই যে তোমাদের দাদাভাই ঝিঙেটা তুলে আনলো। তো এগুলো আমাদের নিজেদের গাছের সবজি। এই যে গ্রিন টি আর দুধ চা দুটোই হয়ে গেছে। তারপর তো মাসি চলে এসছে, তো ওই জন্য ওকে আমি রান্না সব রেডি করে দিয়েছিলাম। এই যে চাল, উচ্ছে, তারপর ডাল ভিজিয়ে দিয়েছি, একটু সর্ষে, আর এই শাকটা আমি কেটে দিয়েছিলাম, আমাদের গাছের শাক। তো ওকে আমি কেটে রেডি করে দিয়ে গেছি। আর এই যে কি কি তরকারি হবে সেগুলো বের করে দিয়েছিলাম, কারণ ওকে একটু এগিয়ে না দিয়ে গেলে ও একা হাতে অত কিছু সামলাতে পারবে না, কারণ তোমাদের দাদাভাই তো 8:30টাতে বেরোবে। আর এই যে তারপর স্কুল থেকে চলে এসেছিলাম, আর আমার পুজো টুজো সমস্ত কিছু কমপ্লিট। তো আজকে আমি একটু বানিয়েছি ওটসের চিলা, মাছ ভাজা, আর ওই কুমড়ো ডাঁটা, বেগুন, ঝিঙে দিয়ে তরকারি ছিল, শাক ছিল, উচ্ছে ভাজা ছিল, আর ডাল ছিল, আর অল্প একটু ভাত নিয়েছি। কি বলতো, একবারে তো ডায়েটটা হঠাৎ করে শুরু করা যায় না, তো আস্তে আস্তে ছাড়বো, তো যার জন্য অল্প একটু ভাত নিয়েছি, আর খাওয়াও হয়ে গেছে। আর ইনি দেখো দুপুরে মাংস ভাত খেয়ে সুন্দর ঘুমোচ্ছে এসে। তো চলো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
তুমি শুয়ে আছো? শুয়ে আছো তুমি? শুয়ে আছো? হ্যাঁ।
সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।